রুমের মধ্যে থাকতে পারবে।
আরে বাজান, একদিন দেখে গরম ছুটিছে, আমি ওই পাড়াতে নামাজ পড়তে রাতে 11টার সময় রাস্তায় যা বসে লইছে, গরমে থাকতেন না পারি।
হ্যাঁ হ্যাঁ, মানে কারেন্টও নাই,
না, কারেন্ট নাই, ফ্যান নাই, কিচ্ছু নাই,
না, কারেন্টও ঘরে নাই, কিচ্ছু নাই,
এবারে কিছুই নাই।
না, আলো নাই।
না, বলতেছি কি যে
করছে কি একটা আলো আছে, উষ্ণার আলো ভাত খায়, একটা আলো সহ নাই ঘরের মধ্যে।
এখনকার মধ্যে এরকম গরিব মানুষ আসলে।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম এক বৃদ্ধ দাদিমার কাছে। এটা দাদিমার বাড়ি, বাড়িটা একটু দেখাও তো। দেখেন তো প্রিয় দর্শক বিন্দু, বাড়িটা দেখেন, উপরেও ভাঙা, চালও ভাঙা, বেড়াও ভাঙা। এর মধ্যে যে কিভাবে দিন পার করতেছে সেটা আমি জানবো, আপনাদের জানাবো। আসুন, চুরমার হয়ে গেছে। আসুন, এই যে মুড়ো দেখাও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ রুমে থাকে কে?
আমার এই যে ফুফু থাকে।
আসেন সবাই, এমুর আসেন, একটু কথা বলে আপনাদের সাথে। এই সবাই কি রোজাইছেন?
হ্যাঁ, সবাই সবাই
সবাই সবাই রোজা।
তাহলে এর মধ্যে আমার দাদিমা থাকে কেমন করে?
হ্যাঁ, আল্লাহ লাহে, দুটি বেটা আছে, দুটি বেটা ভাত দেয় না, এখন খুব কষ্টে থাকে, কি করা যাবে দেখেন তো।
আপনারা সবাই এই পাশে আসেন, এ ভয়ের কিছু নাই।
ঘর হ্যাঁ তাও কেউ দিয়ে দেয় না, খুব কষ্টে থাকে।
আর তুমি ওই পাশে যাও।
দিন মজুরি গুদি গুদি চাল তাও লাইনে তুলি আনে, এইভাবে এনে সে খায় না, ভাত কাপড় দেয়
ছেলে পেলে তাকে ভাত খাবার দেয় না।
না, স্বামীও তো নাই, অসহায়,
না, এখন ঘর তাও দেয় না, বৃষ্টি পরে বৃষ্টি পরে সবাই থাকে।
না, তা তো দেখতেছি এখন বৃষ্টির সিজন, যে বৃষ্টি,
হ্যাঁ হ্যাঁ, এবার একদম খুব অসহায়, এর মতো অসহায় আসলে নাই, বুঝছেন বুঝছেন
জায়গাটুকু নাই, মানুষের জায়গায় থাকে।
মানুষের জায়গায়
মানে এই জায়গায় তার নাই।
না
না
না না না,
না, মানুষের জায়গায় থাকে,
মনে করেন যে ঘরখান তোলার মতন এইরকম আর কি জায়গা।
জায়গা এটুকু আছে,
সে চলাচল করতেছে কেমন করে? হয়তো একটা মানে সংসার চালাতে গেলে কামাই কাজে
মানুষ সাহায্য করে তাই।
মানুষ
করতে হয়।
মানুষ আবার নিজেও মানুষের বাড়ি কাজ করে,
সাহায্য করে। ধরেন আমরা আমার ফুফু শরীর ধরেন এখানে থাকে দুই চারজন, আমরাও দুই দেই কি আশপাশে পাড়ার মানুষ খুব ভালো মানুষ, এর খুব সাহায্য করে এনে, বুঝছেন।
ওই মানুষ সাহায্য করে, বুঝছেন, অসহায় গরিব দেহে
তখন অনেক দেয় উনি, তাই এনে খায়।
তারপরে
মানুষ ফিতরা দেয়, জাকাত
আবার কাজ
কাজও করে মানুষের বাড়িতে।
দেয়, উনি খায়।
কাম বাড়ায়, যে যার বাড়ি কাজ করা যায় সেসব বাড়ি কাজ করে, কাজ করে উনি খায়।
আর ছেলে নাই, এই নাই, স্বামী আছে পাইছেন?
না, স্বামীও নাই, স্বামীও মারা গেছে।
স্বামী মারা গেছে। একটু আসো তো দেখি, ভিতরটা দেখি,
ভিতরে কিছুই নাই,
দেখি ভিতরটা দেখি। চারিকাছে দেখতেছি ভাঙা, ভিতরেও আবার তো ছোট এক জায়গা। চলো
ঘরে ঢোকার মতো কোনো পরিস্থিতি নাই, বাঙা একেবারে পড়ে রয়েছে।
না, তা তো দেখতেছি। আসলে দাদিমা, এর মধ্যে থাকতে আপনার কষ্ট হয় না?
কষ্ট হয়,
তাহলে এই পাশে আসেন, অমুক অমুক না, সবাই
মুখ কথা কষ্ট হয়, খুব কষ্টে থাকি আমি, এ মুখ তাহান
ভালো আমি রাত বৃষ্টি হলে সারা রাত বসে থাকি, গরম হলে একটা কারেন্ট নাই।
আসেন, আপনি আসেন।
খুব কষ্টে থাকে,
বৃষ্টি আসলে বসে থাকা লাগে, বৃষ্টি
আমরা লইছি এখন ভয় নাই, ক
খুব কষ্টে থাকে, বুঝছেন।
মুড়ি
এক কি কব আর কিছু করার নাই আর।
কান্না করতেছেন কে?
একটা কারেন্ট লাগাবির পারে না,
কিচ্ছুই নাই তো, এত গরম যায় তাও কারেন্ট নাই, ফ্যান নাই তো।
এই গরমে পাহা গুরু খায়, পাহা গুরু খায়,
তুমি জানো না আপু?
হুম হুম থাকছে কবির পান না তো, এই জন্য
কথা মানুষের তেমন একটা কবির পান না, মানে যে কবির পান।
ও খালি কাদা আসে ও
না, কথাই প্রবলেম।
হ্যাঁ না হয় একটু
কথায় প্রবলেম, মানে ভয় খায়, সব
না
শরমে, মানে ভয় হারে, মানে কি কবে না কি কবে নি কে, এরকম
দিক দিয়ে ভয় করে।
সরম যাই স্বামীকে চলে যাবে, আমি এইভাবে বাস করি, এর একটু
শরমে।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে তো দাদিমার বাড়িটা তো আপনারা দেখলেন, দেখেন যে বাড়িটার যে অবস্থা, হয়তো যে থাকবে থাকার মতন পজিশন নাই।
লজ্জাতে
এই রুমের মধ্যে নামাজ কালাম কি পড়েন? নামাজ কালাম পড়তে পারেন এই রুমের মধ্যে?
সবাই করে।
ওই পড়তে হয়।
গরম ছুটি আমি উঠোনে পরে বলে আমার কাছে এরকম কইছে।
কান্না করতেছেন কে? কান্না করেন না। আর হয়তো এরা হলো এলাকারই লোক, বাড়ির পাশের লোক, তাদের মুখ থেকে তো কিছু কথা শুনলেন যে আসলে এর মধ্যে থাকার সে কতটা প্রবলেম হচ্ছে। আপনারা যদি এই আমার এই দাদিমার পাশে থাকেন, হয়তো দাদিমা আপনাদের দ্বারা একটা রুম পাবে, রুমের মধ্যে থাকতে পারবে।
আরে বাজান, একদিন দেখে গরম ছুটিছে, আমি ওই পাড়াতে নামাজ পড়েছি, রাতে 11টার সময় রাস্তায় যা বসে লইছে, গরমে থাকতেন না পারি
হ্যাঁ হ্যাঁ, মানে কারেন্টও নাই,
না, নাই, ফ্যান নাই, কিচ্ছু নাই,
না, কারেন্টও করে নাই, কিছু নাই।
ঘরে
এবারে কিছুই নাই।
না আলো নাই।
কিছুই নাই না।
বাবা করছে কি একটা ওই যে আলো আছে, উষ্ণার আলো ভাত খায়, একটা
বলতেছি কি যে
এখনকার মধ্যে যেরকম গরিব মানুষ আসলে কোন জায়গায় নাই,
আলো সহ নাই ঘরের মধ্যে।
ও মানে জ্যোৎস্নার ভাত খায়,
হিন্দি সেরকম অসহায় আসলে।
ভাত খায় তাও একটা আলো তাও নাই যে ভাত খাবি গুদ্দি।
ওই যে লাইট আছে না, ওই টর্চ লাইট জ্বালালি ভাত খায়।
তাই তো অনেক প্রবলেমের মধ্যে দিয়ে দিন পার করতেছে,
হ্যাঁ বেটা, আমি রাত 11টার সময় রাস্তায় বসলে তুই এখানে বসে কে
আসলে খুবই কষ্ট হয়,
হ্যাঁ বসে কে দেখেছি।
অমনি গরমে শুয়ে থাকতে পারতেছি না।
এটা বলছে।
হ্যাঁ আমাকে এই বলছে, তো তুই গরমে কয় পাহা ঘুরতে ঘুরতে হাত লেগে গেল, কি হর বাসি এখানে বসে রয়েছে, বাতাস লাগতেছে, ওই মসজিদের ওখানে বসে রয়েছে
ঘুম ধরে না, এছাড়া মশার কামড়।
এই রুমে আপনি এরকম ভাবে কতদিন ধরে থাকেন?
মেলা দিন, কয় বছর, কয় বছর পার।
তাও কতদিন কও ওইসব করো? আজ তাও 10-12 বছর এইভাবে থাকে। ঘরটা একটু ভালো ছিল, ভাঙাচোরা এরকম ছিল।
আমার দাদা মারা গেছে তো হয়তো, তাই না?
আজ 8 বছর তা মরি গেছে।
8 বছর মরে গেছে। আপনি ছেলে পেলে বলেন না যে আমি খাইতে পারি না এখানে, মানে গরম, বাল্ব
হ্যাঁ ওই
ছেলেরা যে কামাই হরে বাবা, টাকা পেটে চালাই পারে না, একদিন হলে দুই দিন আর কাম হরে না।
নাই,
ওই যে ছেলে বেলা বউ ফেলা
কাম হরে ছাল পালাও সেরকম ভালো না, মানে যেন দুই একদিন কাম হরে, ওই বউ ছালে একদিন আর কামে খায়ালায়, খালি পরের দিন আর তার মা বাদ দিবি কি, মার তো পরিচয় কি দিবি, কিছুই
টাকারও খাতো পাওয়া গেছে।
তাহলে সে
নাই।
খাবার আর মাছ ভাত দেয়
চলতেছে মানে আপনাদের থেকে অন্য একটা কাজ কাম।
হ্যাঁ অন্য কেউ কাজ করে, মানুষের বাড়ি কাজ করে। আমার ফুফু শহরে যারা অন্য বাড়ি মুড়ি বাজে, ধান উড়োয়, ঘাস কাটি দেয়, মানুষের ঘাস কাটি দিয়ে টেহা দেয়, এবার কাকা
ঘাস কাটে দেয় মানুষের বাড়ি,
ও আচ্ছা,
চলতেছে, বুঝছেন।
তাই দাদিমা কান্না করেন না, আমি আসছি, দেখি আপনার জন্য আমি কি করতে পারি।
এখন ঘর দিয়ে দিবেন,
অবশ্যই আপনি দোয়া করবেন।
একটা ঘরে দিবেন যাতে সে ঘরে শুয়ে খায় আল্লাহ বিল্লে হরির পারে,
এখন ঘর দিয়ে দিবেন যাতে আমরা আজীবন খবর পারি। যারা ওই বাইরে আইছিল আমার ঘর হান দিয়ে গেছে আমার ফুফু শরীর, আমরাও
সবাই
তা আল্লাহ বিল্লে হরির পারবে।
দোয়া করবো, আর ফুফু শরীর দোয়া করবে আপনাদের জন্য।
আপনি যদি একটা আপনাকে ঘর দিয়ে দেওয়ার মতন যদি ব্যবস্থা করে দেয়, আপনি খুশি হবেন? খুশি?
খুশি হবি।
তো প্রিয় দর্শক বিন্দু, হয়তো আপনাদের দ্বারায় যদি একটা দাদিমা যদি নামাজ পড়ে যদি থাকতে পারে, এর থেকে আর কি পাওয়া হয়?
এবার তুই আবার কয়া এখন ঘর যদি আমি ঘরে বসে নামাজ পড়বো।
হয়তো দেখলেন ওদের বাড়ির পাশের লোক কি বললো।
তুমি কও আমি নামাজ পড়ি দোয়া করবো তোমার জন্য।
আমার সাধ্য মতো আমি যেটুক দিতে পারবো, আপনারা যদি আমার পাশে থাকেন, হয়তো দাদিমার একটা নতুন ঘর হবেন, দাদিমা এই ঘরের মধ্যে থাকতে পারবে, তাই না?
ঠিক আছে, নামাজ পড়ি তোমার জন্য দোয়া করবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নামাজ পড়বি দেন আপনাকে জন্য দোয়া করবি, থাকতে পারবি, দোয়া করবি যে না আমাকে ওই বাবারা এসে আমার লাতি পুতি এসে আমাকে এই জিনিসটা হয়ে দিকে আল্লাহ তাগারে ভালো লেগেছে দোয়া করে পারবি, বোঝেন নাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানুষ কত না সারাদিন বনে বনে থাকা যায়, রাতে একটু বাসার তলে আসবে চায় মানুষ। সে রাতে এসে বাসায় লুকোনের জায়গাটুকু যদি না থাকে, এর মতন দুঃখ আর পৃথিবীর কোনো জায়গায় নাই।
তাহলে তো আমি তো আপনার খোঁজ পেয়ে আপনাদের কাছে এসে তো হয়তো মনে হয় ভালোই হলো।
তাই তো ভালোই তো হবে, কও কও হয় ভালো হয়েছে আমার।
আমি
ভয় তো পারে না তুমি, না
একটুও কথা বলতে পারেন তাই না?
ভয় হয় না, বেশ সরম হরে, অতিরিক্ত সরম হইতে
ভয় করে।
আমি দেখি যে আমার এই
একজনের বাড়িতে এক মুঠ খাইবে দিবি খাবি, তাও খাইবে পান না।
কয় হয় আমার খুব ভালো হবে। কয় কি আমার সরম হরে, একজনের আমি কাম হরে খাবো, তাও মানুষের বাড়ি ওরকম চা একজন বাদ দিবি আবার খাবো আরে আমরাই গাইল পারি যে তুমি আবার খাও কিসের জন্য।
আর সোহে সোহে দেখি এই ভবান এই এলাকার ভিতরে এই পয়সা বই বেশি দুহনি, এর
আসেন সামনে আসেন।
হ্যাঁ কেউ নাই আসলেও।
মতন দুহনি আর নাই কেউ। ওর এই হলো বেশি অক্ষয়,
অনেক কষ্টের মধ্যে দিয়ে দিন।
হ্যাঁ
অনেক কষ্টের ভিতরে আছে বাজান। এর মতন কষ্ট আর কই, সবাই কষ্ট থাকে কিন্তু এর
সারা জীবনই রয়ে গেলে। একটা বেটা ছিল, বড় একটা বেটা ছিল, মারা
একটা বেটা ছিল মারা
মতো কষ্ট কেউ থাকে না।
গেছে।
গেছে, মনে করেন আজকে তাও আজ 18 বছর আগে মরে গেছে।
এসএসসি পাস পরীক্ষা দিয়ে
কি হয়েছিল?
উনি হঠাৎ বল খেলবে যা ফিল্টারে বল সর দিছে আর স্ট্রোক করে পরে মরে গেল। উনি ফিল্টারে
ওইটার কামাই
এসএসসি পরীক্ষা দিয়ে গেছে
ওই সেই মরে ওই লেখাপড়া শিখেছিল, এসএসসি পাস করেছিল না করেছিল না করেছিল,
ধরেন খাওয়া গেল না এরকম,
এখন কয়টা ছেলে আছে তার?
এখন দুটি ছেলে আছে।
দুটো আছে।
একটা মারা গেছে।
হ্যাঁ সেই মারা যাচ্ছে তখন আরো একটু মানে তারপর স্বামীটাও আসলে স্বামীটাও প্যারালিস হয়ে গেছিল লাস্টে এসে।
কিন্তু ভাত দেয়
সে স্বামী রাখলি যে করে খাবি, সেও তারাও তো করে খাবে, তো কি করবি কিচ্ছু করার নাই।
বহুত দিন ধরে।
তারা যে প্যারালিস পড়েছে সেও মরে গেছে 7 বছর। এ খালি এতে সংসার চালাইছে আর কাম হরে এটা হরে ওটা হরে এনে এনে ধরেন খাওয়াইছে স্বামীটা, স্বামীটাও আল্লাহ লিয়ে গেছে।
সে তো অনেক প্রবলেম, মানে কি বলবো, দেখেই তো বোঝা যাচ্ছে।
হ্যাঁ আর খুব কষ্ট বুঝছেন। এখন ধরেন নেন কি কব, এর কষ্ট দিয়ে আমারও খারাপ লাগে, খারাপ লাগে তখন আমারও তো আর পেট আছে, এক কিছু হয় বলে আমারও একটু বাজে যায়, এই তো এরকম চলে।
অবশ্যই না, এটাই তো হয়তো একটা মানুষ মানুষের জন্য এটাই, মানে একজনের কষ্ট লাগলে, একজন কষ্টে থাকলে নিজের খারাপ লাগে, এটা খারাপ লাগবে যাদের
হ্যাঁ তাই তো, হ্যাঁ, আসলেও খারাপ লাগে, খুব খারাপ লাগে। জানো যে কাঁদে সে চিকুর পারে থাইতে ঘরের মধ্যে, সে চিকুর পারে বেটার লাগে কাঁদে, স্বামীর লাগে কাঁদে, আর জানে আমার সুখ নেই, আমি এত কিছুর মধ্যে থাকি, আমার কেউ দেখে না, আমার কেউ দেয় হয় না, মেলা রকমের
মাঝে মাঝে কাঁদে। আপনার শরীর ভালো আছে না কোনো অসুখ?
জোরে কও একটু।
ভালোই আছে,
মানে শরীর ভালো আছে না? তাহলে আপনি
এবার হাত পা ব্যথা, বুড়ো মানুষ হয়ে গেছে, আর একটু অচলেই হবো না যাচ্ছে,
ভালো হয়ে কথা কয়, এরা মনে হয় তোমার পেটের ছাওয়াল
হ্যাঁ এইরকমই, মানে বলেন কোনো ভয় নাই।
কত কও, আমরা নাই কাছে।
তুমি না বলে তাতে ভালো হয়ে কথা কয় বাবা, আমার শরীর আল্লাহ তাআলা ভালো রাখিছে বর্তমানে, এখন আল্লাহ ভালো রাখিছে, কিন্তু বাবা আমি তোমার কাছে একটা আপত্তি, আমাকে একটা বাসা হয়ে দাম, যাতে বাসার ভিতরে যেদিন আল্লাহ রাখে আমি যাতে আল্লাহ রেখে যাবির পারি।
একটু করে দিলেই ভালো।
তোমার জন্য দোয়া করে যাবি পারে।
ঠিক আছে। তো প্রিয় দর্শক বন্ধু, হয়তো দাদিমার বাসাতে দেখে গেলাম, আমার পক্ষ থেকে আমি যেটুকু দিতে পারি আমরা দেবো। আপনারা যদি আমার পাশে থাকেন হয়তো দাদিমার সম্পূর্ণ, হয়তো আমি একা চাইলে তো আর মানে আমাকে তো এখানে কেউ সাহায্য করে না, কেউ আমাকে টাকা পয়সা দেয় না, যা দেই আমি সে আমার নিজের থেকেই, আমার বাবার টাকা আমি দেই।
দেওয়া যায় না।
হয়তো এই একটা ঘর দেওয়ার মতন আমার অবস্থা নাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমাকে যদি এই ঘর দেওয়ার জন্য কিছু যদি সাহায্য করেন, অবশ্যই আমার দাদিমার একটা ঘর দিয়ে দিতে পারবো। এটাই। তা তো মানে দাদিমার মুখের থেকে শুনলেন, এলাকার লোকের মুখের থেকে শুনলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আসলে খুব কচি তো খুব কষ্টে থাকে।
তাই।
তো তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।